হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা নার্সারির ভিডিও দেখাবো। অ্যাকচুয়ালি আমি যে নার্সারিটা থেকে আমার সমস্ত বাগানের গাছ কিনে থাকি সেই নার্সারিটায় এসেছিলাম কিছু গ্রোয়িং ব্যাগ কেনার জন্য। আমি আর আমার মেয়ে দুজনে এসেছিলাম। তো দেখো বন্ধুরা, শীতের এই গাছ রেডি হচ্ছে। আর এবছর প্রথম নার্সারিতে এলাম আমি এই শীতের আগে। তো দেখো এখানে কিছু চন্দ্রমল্লিকা গাছ রেডি চলছে। আর এই নার্সারিতে তোমরা সমস্ত ধরনের গাছ পেয়ে যাবে। এটা পূর্ব বর্ধমানের ছোটবইনানে অবস্থিত এই নার্সারিটা। আমার এবছরের প্রথম গাছের জন্য নার্সারি আসা। তো দেখে নাও বন্ধুরা, আজকে আমি নেব এখান থেকে কিছু গ্রোয়িং ব্যাগ, কারণ আমার বাড়িতে এর আগের বছরের একটা জারবেরা ফুলের গাছ ছিল, সেই গাছটা থেকে আমি বেশ কিছু গাছ তৈরি করব। তো তার আগে তোমাদের নার্সারিটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখে নাও। আমার মেয়ে তো খুব আনন্দে আত্মহারা, এত গাছ এত ফুল দেখে। মেয়ে শুধু বলছে, বাবা এই গাছটা নেবো ওই গাছটা নেবো। এটা ক্যাঁঠাল গাছের চারা। ও জানে আমাদের বাড়িতে অনেক ক্যাঁঠাল গাছ আছে, তাই। আর এই নার্সারির এই দাদাটা তখন গাছে জল দিচ্ছিল। এটা এসেছিলাম আমরা রবিবারে। তো দেখো বন্ধুরা, তোমরা নার্সারিটা কত সুন্দর দেখতে থাকো। এখানে সমস্ত ধরনের গাছ তোমরা পেয়ে যাবে। মেয়ে খুব খুশি। এটা একটা লক্ষ্মী জবা, ছোট্ট জবাটা হয়। এই জবাটাকে আমাদের এখানে লক্ষ্মী জবা বলে। এদের বেল ফুল। এ দেখো গ্রোয়িং ব্যাগগুলো এখানে পড়ে আছে। আমি অবশ্য নতুন গ্রোয়িং ব্যাগ নেবো, এখান থেকে কিছু মাটিও নিয়ে যাব। বায়না করেছে এই গাছটা নেবে, কামিনী ফুল ছোট, বাট আমার কাছে কামিনী ফুল আছে। বলছে এই কামিনী ফুলটা আমাদের গাছে আছে, হুম ওটাই আমাদের বাড়িতে আছে। আর এই দাদাটা আমার জন্য গ্রোয়িং ব্যাগ আনতে গেছে। চলো বন্ধুরা, তোমাদেরকে কিছু ফুল দেখাচ্ছি। এই দেখো, এই ধারে এইদিকে রঙ্গন ফুলের গাছটা আছে, ওখানে কিছু অপরাজিতা ফুলের গাছ আছে, নীল অপরাজিতা, খুব সুন্দর দেখতে ফুলটা। এইগুলো তো এখানে দেখো কিছু গাঁদা গাছ লাগানো আছে।
এটা নিয়েছি রুটিং হরমোন আর গ্রোয়িং ব্যাগ। এই রুটিং হরমোনটা কিছু গোলাপ গাছের আমি চারা তৈরি করব তার জন্য নিয়েছি। মেয়ে খুব খুশি। চলো বন্ধুরা, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। What a beautiful view, দেখো কত সুন্দর ভিউটা আমার বাড়ির সামনে। মেয়ে চলে এসছে। এ দেখো আমাদের জারবেরা গাছটা, এই জারবেরা গাছেরই ভিডিও আমি কিছুদিন পর নিয়ে আসছি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পাবে কীভাবে জারবেরা গাছ থেকে আমি বেবি গাছ তৈরি করবো। টাটা।